আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আসছি টিউশনি করাইতে। দেখেন আমার ছাত্র ঘুমাচ্ছে, ঘুম থেকে ডেকে উঠিয়ে তাকে পড়াবো। দেখেন ও উঠতে চাচ্ছে না, উঠাইছি, এখন আবার শুয়ে পড়বে। যাই হোক, অনেক কষ্ট করে তাকে উঠালাম, উঠিয়ে ফ্রেশ হতে পাঠালাম। ও ফ্রেশ হয়ে আসলেই ওকে পড়ানো শুরু করব।
জাহিন, এই জাহিন, ওঠো, পড়বা না? এদিকে তাকাও, পড়বা না? কখন? যাও, তাড়াতাড়ি মুখ দিয়ে আসো, তাড়াতাড়ি যাও। এই জাহিন, ঘুমাও কা? যাও, মুখ দিয়ে আসো।
মিম
কি বলো? মিম খারা জবর মা,
মিম কাজর মালাম দিল্লি মালি দাল সেরটি মাটি
হাত দিয়ে ধরে পড়ো। মিম, মিম খারা জবর মা।
লাম দিল্লি মালি মিম মিম মা লাম দিল্লি মালি দাল সেরটি মা সারকি মা মালিকি
কি বলো এটা বলো ঠিক করে। মিম খারা জবর মা, কাবজের কি বলো? মালিকি। হাতে লেখছো সব? হাতে সব লেখছো? হ্যাঁ, সব লেখছো? কয় পৃষ্ঠা দিছিলাম? জোরে বলো।
তিন পৃষ্ঠা।
3 পৃষ্ঠা সব লেখছো? তা আজকে আয়সা দিয়ে দেখলাম তুমি ঘুমানো, ঘুমাইছো কেন? কখন ঘুমাইছো? হাতে লেখা কখন লেখছো? এখন লেখছো। কখন লেখছো? কখন লেখছো? রাত্রে লেখো নাই কেন কালকে? তাড়াতাড়ি বলো। কালকে রাত্রে কি লেখছিলা? হ্যাঁ, কেন বলো, কেন লেখো নাই?
সব লিখছি, কালকে লিখতে
কি লিখতে পারো নাই?
এক পৃষ্ঠা লিখছি, আর দুই পৃষ্ঠা ছিল, আসে দুই পৃষ্ঠা সকালে উঠে লিখছি।
সকালে লেখছো না এখন লেখছো?
সকালে এক পৃষ্ঠা লিখছি, আর এক পৃষ্ঠা অর্ধেক ছিল, আসে এটা লিখছি।
আমি কোনটা বিশ্বাস করবো তোমার কথা বলো তো? একবার বলছো কালকে লেখছো, আবার বলছো সকালে লেখছি, আবার বলো এখন লেখছি, কোনটা বিশ্বাস করবো বলো? এটা কি? এটা
আমি কিনে নাই, আমার ওয়াশ শুনছি না, ঘরে দেখি টেবিলে গেছে, বাবা কিনছি।
কে কিনে দিছে? কে তোমার বাবা কিনে দিছে? হ্যাঁ, কালকে ওয়াজে গেছিলা, এই জন্য কি হাতের লেখা লেখো নাই? কালকে কি বলছিলাম তোমারে বলো?
আম্মুনে যায় পাউদরা কেন কেন খাইয়া সে মাফ করে দিতে।
বলছিলা?
কালকে তুই বলতে যাইনি।
কেন যাও নাই?
মা বাবা না যাইতে দেয় নাই, নানা রে না বাবা নানা গেছে কি যাইতে, সে না বাবা যাইতে দেয় নাই।
মিথ্যা কথা।
হুজুর
তোমার বাবা বললো সকালে তোমাকে তোমার নানু বাসা থেকে মাদ্রাসায় নিছে, মিথ্যা কথা বললা কেন?
তো সে না নানা নানা না না বাবা না ওষুধ লইছে এসে এলাকা যাইতে যাইতে নাই।
তুমি তো তোমার নানু বাড়ি থেকে মাদ্রাসায় গেছো না, তাহলে বললা যে নানু বাসায় যাই নাই, মিথ্যা কথা বললা কেন? আচ্ছা বলো, তোমার আম্মুর পা ধরে কেন মাপ চাইতে বলছি বলো তো একটু?
মাফ করে দিচ্ছে, মাদের মাফ করে দেয়।
হ্যাঁ, কেন মাপ চাইতে বলছি? তুমি কি করছিলা, কি অন্যায় করছিলা তোমার আম্মুর সাথে?
তুই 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 কই দেখে গাল দিয়ে দেখা
তুই তুই করে বলতা তোমার আম্মুকে? তুই তুই বলতা না? আর কি বলছিলা তোমার আম্মুকে?
গাল দিয়ে
গালি দিছিলা? সত্যি জোরে বলো। তাহলে আম্মুকে গালি দেওয়া যায়? আম্মুকে গালি দিলে কি করতে হয়?
কোনা দেয় না দেয়
আল্লাহ গুনাহ দেয়। তাহলে আজকে মাপ চাইবা তো? কি করবা?
মাপসাই
সত্যি তো না মিথ্যা কথা? যদি মাপ না চাও তাহলে কি হবে?
পিটেন
শুধু পিটান না অন্য কিছু? কি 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 করবো বলো?
মারবেন, পান্তা
এরপর কি করবো?
মারবেন।
এরপরে কি করবো বলো?
ফ্যানে জোরে বলো, মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে। তাহলে পড়া পারো না কেন বলেন?
মিম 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 আলিফ জবর না, মিম মিম খাড়া জবর মা লাম জালি মিম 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 খাড়া জবর মা লাম জালি মালি কাবজার কি মালিকি দাল খাড়া জবর জা লাম জের লি জালি কাব কাব জবর কা জালিকা।
হাত দিয়ে ধরে।